আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার নাম কি?
আমার নাম এই যে সুলতানা।
তো সুলতানা আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হইলে কি আবার ইউটিউব আসতাম?
ও না, অনেকে আসে তো এর জন্য আর কি। তো আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি হচ্ছে বরিশাল।
বরিশাল। তো পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাবা বিয়ে করে চলে গেছে বুঝছো, আর ছোট একটা বোন আছে।
বুঝতে পারলাম। কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, কোনো আপত্তি আছে আপনার?
না না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, এটা আমার নাম্বার বুঝছো, ওই নাম্বারে যোগাযোগ করলেই পারবা।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।